দর্শকবৃন্দ, উনি ব্যস্ত তালে আছে, উনি ব্যস্ত আছে, তারপরও তার মাধ্যমে আমি এই ভিডিওটা বানাচ্ছি। ব্যাপারী খুবই ব্যস্ত, এই ব্যস্ততার ভিতরে ছোট্ট একটা ভিডিও তৈরি করতেছি, ছোট্ট একটু ধরো, উনি খুব ব্যস্ত, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। একেবারে বলে যাবো আজকে তুমি কি রেটে ব্যস্ত পারবা, মানে সঠিক বাজার দরটা আমার দর্শকদের জানাবা। তোমার এখান থেকে অনেক ভিডিও আমি দেই, তারা দেখে। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছো?
আজকে আছে 13 পিস।
13 পিস। এখন আজকে যে দরে বিক্রি হবে, মানে 19-20 হবে, একে একে তো বলা যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, তা তুমি বলো যে আমার নেই এইটাই বেচা, ওই সাইকেল এইটা কত হলে বেচবা?
এটা দু দাঁত বাচ্চা, এটা দু দাঁত, কোরবানির জন্য উপযুক্ত গরু।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত কত হলে বেচবা এটা? দুই দাঁতের
এ বাচ্চাটা নিলে এটা নেবো 80,000 একদম, একদম 80।
একদম 80,000, দুই দাঁতের একটা কোরবানির জন্য ফিটিং।
দাম চাচ্ছে 105 10।
আর তারপরেরটা, হ্যাঁ ঠিক আছে, ওটা তো ঠিকই আছে।
এটা একটা সায়া, ওটা দু দাঁত, ওটা দু দাঁত, এটা 90, 90তে 1000 কম হলেই হবে।
এটা কত একটু জোরে কও। হ্যাঁ, দুই দাঁত, ওটা কত দেবা? 90। তার মানে 80 80 1,70,000, 1,70,000 মানে 80 80 60 হলে যাবো আমার মনে হয় দুইটা, 70-এর নিচে দেবা না।
না না, 70-এর নিচে 500 1000 কম হলেই হবে। জোড়া জোড়া 70 থেকে 1000 কম হলেই হবে।
হ্যাঁ আচ্ছা দর্শক, 70 হলে 1000 কম হলে 1,70,000 এই দুইটা। আর আর এইটা কত হলে দেবা এটা?
ওটা দুই দাঁত বাস, ওটা দু দাঁত।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছি 82, কিন্তু গরু নিলে টাকা দিতে হবে 70,000।
70,000 টাকা হলে এটা বিক্রি হবে, আর এর নিচে বিক্রি হবে না।
হ্যাঁ, এটা পাহাড়ে।
ঠিকই দাম বলছো তুমি, মানে আমার বিশ্বাস মতে। আচ্ছা, আর এইটা কত হলে দেবা এটা?
আর এটা 62,
বাসাটা ওইদিকে একটু ধাক্কা দাও। আচ্ছা দর্শক, এই যে দেখেন দেখি কটা গরু আনছে,
একই লেভেল, কিন্তু এটার দাম একটু কম আছে।
জোড়া দুইটা একসাথে নিলে কত হবে?
এই জোড়া নিলে টাকা দিতে হবে 1,20,000।
হ্যাঁ, 1,20,000, 60-এর 60 1,20,000।
20। হ্যাঁ,
দর্শক, 60-এর 60 1,20,000 হলে এই দুইটা দিবে। আর এই জোড়া, এইটা কত?
এটা দু দাঁত,
এই বেশের দাম যেটা দর্শনের 60, আর এইটা
এটা 60, এটা 50, এটা কুরাস, কুরাস।
50। হ্যাঁ, তার মানে 1,10,000 হইলে দুইটা দেবা, এর নিচে না, বেচা দাম।
হ্যাঁ,
হ্যাঁ, বেচা দাম বলছে দর্শক, চাওয়া দাম না।
বেচা দাম, আমি একদম বেচা দামই বলতেছি।
আর এইটা তোমার
আর একটা বাচ্চা এটা নিলে 65।
65। আচ্ছা, এইটা 65। আর এই জোড়া তোমার দেশি দেশাল, এই জোড়া কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া বলো।
একটা বাচ্চা দু দাঁত, একটা দু দাঁত 40,000 টাকা হলে এই দু দাঁত বাচ্চাটা বিক্রি হবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে ওইটা
আর এটা 50 52।
মানে দুইটা কত? 90-তে দেওয়া যায়?
না না
হ্যাঁ, 95 লাগবে দুইটা নাকি? 50 40 90। হ্যাঁ, কত হলে ব্যস্ত?
না,
95 হলে ব্যস্ত, 95 হলে ব্যস্ত।
95 হলে হবে, 95 হলে হবে। আমি যা দাম চাইছি এটা হলো ফিক্স, মানে এরকম হলে বেচবো।
তোমার ফিক্সড বেচা দাম। এবার তোমার মোবাইল নাম্বার এবং তোমার পরিচয় দাও, দর্শকেরা জানুক, তোমার সাথে যোগাযোগ করুক।
হ্যাঁ, আর দাম চাবো পারে অনেক। আমার নাম জয়, আর মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবে 01644531163, এই নম্বরে যোগাযোগ করলে যে কোনো জায়গায়
হ্যাঁ, গরু সরবরাহ করতে পারবা। দর্শক, এই যে অনেক গরু জয় বিক্রি করে, এই দারুণ দারুণ গরু নিয়ে আসে দর্শক। এই যে এই গরু, এই যে দাম জানানো হলো, এই এখন জয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, মেলা কষ্ট করে ভিডিও তৈরি করি, তা লাইক শেয়ার কমেন্ট করে করবেন এবং চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। দর্শক, এলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, সাতক্ষীরা জেলা। দর্শক, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। প্রতি মঙ্গলবার প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে দর্শক, বিভিন্ন জাতের গরু। দর্শক, এই জয়, তোমাকে ধন্যবাদ। ভালো থাকো। মাইক্রোফোন।